একশো দিনের কাজের টাকার দাবিতে দিনহাটা এক নম্বর ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হলো। তিন বছর ধরে টাকা পাচ্ছেন না কন্ট্রাক্টররা। তাদের দাবি, অবিলম্বে একশো দিনের বকেয়া টাকা প্রদান করতে হবে। এই মর্মে এদিন দিনহাটা এক নং ব্লক বিডিও অফিসে ডেপুটেশন দেন তারা।
ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলা ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দুই হাজার একুশ থেকে আমাদের বকেয়া প্রদান দেওয়া।
আজকে দিনহাটা ব্লক ওয়ান এমজি এনআরইজি এর ভেন্ডার যে অ্যাসোসিয়েশন আছে, সেই তার পক্ষ থেকে আমরা বিডিও ম্যাম ম্যাডামের কাছে দ্বারস্থ হয়েছি। মানে বিগত তিন বছর ধরে এমজি এনআরজিএস এর যে টাকা আজকে কন্ট্রাক্টররা তারা তাদের নিজের অর্থ দিয়ে মাল সাপ্লাই দিয়েছে, সেই সাপ্লাইয়ের পয়সা তিন বছর থেকে এখনও তারা পাচ্ছে না। সুতরাং সেই জন্যই আমরা আজকে বিডিও ম্যাডামের কাছে দ্বারস্থ হয়েছি, যাতে আমরা আমাদের বকেয়া টাকা পাই। দিনহাটা ব্লক ওয়ানের প্রায় তেতাল্লিশ কোটি টাকা আমাদের এফটিও হয়ে গেছে এবং ফিল্ডে কাজ হয়ে গেছে, পঁচিশ কোটি টাকার এখনও এফটিও হয়নি। টোটাল আটষট্টি কোটি টাকা আমাদের এই ব্লক থেকে আমরা টেন্ডার করে ওয়ার্ক অর্ডার নিয়ে রীতিমতো আমরা কাজ সম্পূর্ণ করেছি, কিন্তু আজ আজ অবধি আমরা এক টাকা পেলাম না। বিগত ইলেকশনের আগ মুহূর্তে লেবার শ্রমিকের যারা টাকা, সে টাকাটা সরকার তাদের অ্যাকাউন্টে দিয়ে দিল। আমরা মাল সরবরাহ করলাম, কিন্তু কাজ ওরা করলো, যারা কাজ করলো তাদের পারিশ্রমিক পেলো, কিন্তু আজকে আমরা মাল সাপ্লাই দিয়ে আজকে আমরা এক টাকাও পাচ্ছি না, আমরা সেই টাকা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। এই দিক থেকে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন অর্থনৈতিক দিক থেকে খুব পিছিয়ে আছে এবং আজকে যারা আমরা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে অ্যাসোসিয়েশন করে আমরা দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করছি এবং পরবর্তীকালে আমরা যদি টাকা না পাই আমরা নবান্ন অভিযান করতে আমরা প্রস্তুত আছি।
আমরা কন্ট্রাক্টর এমডি এনআরজিএস এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন থেকে আমরা ডেপুটেশনটা দিলাম।
কি কারণে?
আমরা তিন বছর ধরে মাল সরবরাহ করেছি, তার টাকা পয়সা পাচ্ছি না। আজকে আমরা বি- আহ, উম, আহ, প্রথম আহ, অঞ্চলে অঞ্চলে দিয়েছি, তারপরে ডিএমকে দিয়েছি, আজকে এসডিও সাহেবকে দিলাম, বিডিও সাহেবকে দিলাম।
মূলত কি দাবি আপনাদের?
আমাদের দাবি শুধু টাকা পাওয়া, আমাদের কাজে য- যে টাকা পাবো বকেয়া বকেয়া টাকা যেন আমরা পাই, যার জন্যই আমরা সারা রাজ্যে সারা রাজ্যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এনবি এনআরজিএস এর পক্ষ থেকে আমরা সারা রাজ্যেই আন্দোলন করছি।
মানে বকেয়া টাকাটা।
মানে নিজেদের টাকা, পকেটের টাকার থেকেই আপনারা কাজ করেছেন?
আ- হ্যাঁ, নিজেদের পকেটের টাকা ফেলে অনেকেই ঋণ ধার, জমি বন্ধক, বাড়ি বন্ধক, ব্যাংকের কাছে মর্গেজ দিয়ে এই কাজ করেছি। আজকে তিন বছর ধরে আমাদের উম, অ্যাকচুয়ালি প্রতি ব- আহ, প্রতি বছরেই কা- টাকা, এই টাকাটা কা- কেন্দ্রীয় সরকার দিত, সেটা যে কোনো রাজনৈতিক কারণে, যে কোনো কারণে রাজ্য দিল্লি কারণে টাকা দিচ্ছে না, তার দায় তো আমাদের নয়। এবং আমরা যে কা- কাজ করি, মাল সাপ্লাই দিয়েছে, সে লেবার টাকা পেয়ে গেছে, রাজ্য সরকারের ফান্ড, নিজস্ব ফান্ড থেকে দিয়েছে ইলেকশনের আগে। তাই আমরা শুধু আমাদের দাবি টাকা।